আমরা এখন যাচ্ছি একটা পুরান বিটাতে। আমরা শুনছি এই বিটাতে বলি রাত্রেবেলা কিরকম হাসি আসে, তারপর হচ্ছে আপনার কিরকম ছায়া, সাদা ছায়া দেখা যায়। তো এটা সত্য না মিথ্যা আমরা এটা দেখার জন্য এখন বাজে রাত্রের হ্যাঁ তিনটা আটান্ন, তিনটা আটান্ন বাজে, তাই আমরা যাচ্ছি দেখার জন্য যে এটা কি সত্য না মিথ্যা। চলো দেখি আমরা যাই ভিতরে। আমরা এখন যাচ্ছি একটা পুরান বিটাতে। আমরা শুনছি এই বিটাতে বলি রাত্রেবেলা কিরকম হাসি আসে, তারপর হচ্ছে আপনার কিরকম ছায়া, সাদা ছায়া দেখা যায়। তো এটা সত্য না মিথ্যা আমরা এটা দেখার জন্য এখন বাজে রাত্রে হ্যাঁ তিনটা আটান্ন, তিনটা আটান্ন বাজে, তাই আমরা যাচ্ছি দেখার জন্য যে এটা কি সত্য না মিথ্যা। চলো দেখি আমরা যাই ভিতরে। এই আগুন আছে? হ্যাঁ, আগুন ধরে নাই? এই গাছ নড়তেছে কেন রে? কি করবো? এটা কি হলো? কেউ নাই না। কেমন বাড়াইছে সামনে আই দিয়েছি, আই দিয়েছি সামনে, সামনে আয় দিবি, সামনে আয়,
সিফাতকে
সামনে আয় দি।
কি হয়েছে কি হয়েছে?
কি একটা ঠেলা মারছে, কি একটা ঠেলা মারছে, একটা ঠেলা মারলো। এটা কি রে? হুম।
ভাগ ভাই ভাগ।